অভিনেতা Jisshu Sengupta এখন কোথায়? তিনি কি বরবাদের শুটিংয়ে মুম্বাইয়ে অবস্থান করছেন? আমি জানি তোমরা অনেকেই থাম্বনেল বা হেডলাইন দেখে এই বিষয়টা অতি আগ্রহ নিয়ে জানতে ঢুকেছো, স্পেশালি সাকিবিয়ানরা, যে তাহলে কি বরবাদের শুটিং চলছে অলরেডি মুম্বাইতে? সাকিব ভাইয়া খুব তাড়াতাড়ি জয়েন করবেন, ইধিকা পাল খুব তাড়াতাড়ি জয়েন করবেন? এটা তোমাদের মধ্যে প্রশ্ন আসছে তো? আমি জানি এই প্রশ্নটা আমারও গতকাল সন্ধেবেলা এসেছিল। গতকাল খাদানের একটি প্রমোশনে খাদান টিম মধ্যমগ্রাম বলে উত্তর চব্বিশ পরগনার একটি জায়গার স্টার মলে তারা প্রমোশনে এসেছিলেন এবং এতদিন পর্যন্ত যতগুলো গ্রাউন্ড লেভেলের প্রমোশন হয়েছে সেখানে আমরা দেবদার সঙ্গে যেমন ইধিকা পলকেও প্রমোশনে দেখতে পেয়েছি, ঠিক তেমনই যিশুদাকেও কিন্তু প্রমোশনে দেখতে পেয়েছি। বাট বাট আমি রিপিট করি, কিন্তু গতকাল যিশুদাকে দেখতে পাওয়া যায়নি মধ্যমগ্রাম স্টার মলে। এবং সেখান থেকেই কলকাতার বিভিন্ন মিডিয়া চ্যানেলদের মধ্যে এই কথাটা আমি নিজের কানে আলোচিত হতে শুনেছি যে Jisshu Sengupta ইতিমধ্যে মুম্বাইয়ে অবস্থান করছেন, তিনি বরবাদের শুটে গেছেন। এখন এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেওয়ার কর্তব্য আমার, কেননা আমি নিজে কলকাতা থেকে বিলং করি, আমার অনেক মিডিয়ার বন্ধুরা আছে, তাই তাদেরকেও আমি যে বিষয়টা বলেছি সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। যিশুদা বরবাদের শুটিংয়ে যাননি। বরবাদের শুটিং শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের থার্ড উইক থেকে, যখন যিশুদাও যাবেন, ইধিকা পলও যাবেন। খাদান ঠিক রিলিজ হওয়ার আগের মুহূর্তটাতে যিশুদা এবং ইধিকা পল দুজনেই খাদানের প্রমোশন কমপ্লিট করে উড়াল দেবেন বম্বের উদ্দেশ্যে। শুরু হয়ে যাবে বরবাদের লাস্ট লটের শুটিং। এইটা হতে পারে কি যিশুদা গতকাল অন্য কোনো কাজে হয়তোবা বিজি ছিলেন, সেটা হতে পারে অন্য কোনো ছবির কাজ বা অন্য কোনো অ্যাডের কাজ, অনেক কিছু হতে পারে, বা তার পার্সোনাল কোনো কাজ, অনেক কিছু হতে পারে, কিন্তু সেইটা কিন্তু বরবাদের শুটিং নয়। বরবাদের শুটিংয়ে পৌঁছননি যিশুদা। তো গতকাল কলকাতায় এইভাবে মিডিয়ার মধ্যে খবর রটতে রটতেই কিন্তু দুম করে একটা নিউজে একটা প্রতিবেদন বেরিয়ে যায়, জানো তো তোমরা। তো এই ধরনের যদি কোনো প্রতিবেদন তোমরা দেখতে পারো তাহলে কিন্তু ব্যাপারটাকে আগেই আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। আমি বরবাদ টিমের কাছ থেকে জেনেই বলছি যে বরবাদ সিনেমার শ্যুট, লাস্ট লটের শ্যুট কিন্তু ডিসেম্বরের থার্ড উইকে শুরু হবে। জাস্ট অল্প কদিনের শ্যুট বাকি আছে, সেটা কমপ্লিট করলেই বরবাদের ক্যামেরা ক্লোজ হয়ে যাবে বম্বেতেই, এটাই জানতে পারা যাচ্ছে। সো শেষ করলাম ভিডিওটা। আমি আশা রাখবো এই যে ওয়েস্ট বেঙ্গলের এই যে এই যে বড় বড় ট্যুরগুলোতে খাদান টিম যাবে, কালকে মালদা, কালকেই রায়গঞ্জ, পরশুদিন শিলিগুড়ি, তারপরে হাওড়া, তারপরে ব্যারাকপুর, আমি আশা রাখবো যিশুদাকে আমরা আবার ইভেন্টে জয়েন হতে দেখতে পাবো। হয়তো বা যিশুদা একটা দিন বিজি ছিলেন, হতেই তো পারে বাবা, তিনিও বহুত বড় মাপের একজন অভিনেতা, তারও তো কাজ থাকতে পারে। একদিনে প্রমোশনে আসেননি বলেই সবাই বলতে শুরু করে দিল যে বরবাদের শুটে উনি চলে গেছেন। বিষয়টা এরকম নয়, তোমাদের সঠিক তথ্যটা তোমাদের কাছে তুলে ধরলাম। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।